আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রবিউল ওহাব। ঢাকা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আজমল হোসেন গতকাল শরীয়তপুর সদর উপজেলার পালং ইউনিয়ন ভূমি অফিস পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে অতিরিক্ত বিভাগীয় কমিশনার ভূমি সেবা জনগণের দোরগোড়ায় সহজে পৌঁছানোর জন্য ভূমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা প্রদান করেন। ভূমি অফিসগুলোতে যাতে জনগণ সহজভাবে বিড়ম্বনা ছাড়া ভূমি সেবা পেতে পারে সে বিষয়ে কর্মকর্তাদের কাজ করে যাওয়ার পরামর্শ দেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ মাসুদুল আলম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন এবং সদর উপজেলা কমিশনার ভূমি নাফিস এলাহি এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক এক সভা গতকাল জেলা পৌর মিলনায়তন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক বলেন, যার যার এলাকার জনপ্রতিনিধি সাধারণ জনগণকে আপনাদের বিচারিক সুবিধা দিতে হবে, কারণ আপনারা জনগণের সেবক। গ্রাম আদালত যেহেতু সর্বোচ্চ ৩ লক্ষ টাকা পর্যন্ত বিরোধ সমাধান করতে পারে, তাই ছোটখাটো বিরোধগুলো গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। গ্রাম আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে না সে সকল মামলা আপনারা গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি করবেন না। ডিডিএলজে বিশ্বজিৎ কুমার পালের সভাপতিত্বে গোপালগঞ্জ জেলার ৫টি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, ডিআরটি সদস্য, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ এ সময় উপস্থিত ছিলেন। ৭৮তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের কর্মমূল্যায়ন সংক্রান্ত জেলা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক তাহসিনা বেগমের সভাপতিত্বে পুলিশ সুপার সহ জেলা মূল্যায়ন কমিটির অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক প্রশিক্ষণার্থী কর্মকর্তাদেরকে মাঠ পর্যায়ে অর্জিত অভিজ্ঞতাকে ভবিষ্যৎ কর্মজীবনে কাজে লাগিয়ে দেশ ও জনগণের কল্যাণে আত্মনিয়োগ করার আহ্বান জানান। পাশাপাশি তিনি কর্মকর্তাদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির এক মতবিনিময় সভা গতকাল মাদারীপুরের মোস্তফাপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন সভায় প্রধান অতিথি ছিলেন। সভায় বক্তারা দলীয় ঐক্যের উপর গুরুত্বারোপ করেন এবং আন্দোলন ও নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও ছাত্রদল ও যুবদল সহ সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন।
একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল শরীয়তপুরের ভেদরগঞ্জে উপজেলায় অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান চালিয়ে এক জমির মালিককে ১০,০০০ টাকা জরিমানা করেছে। এ সময় জমির শ্রেণী পরিবর্তনের অপরাধে পরিবেশ সংরক্ষণ আইনে তাকে এ জরিমানা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু আবদুল্লাহ খান এ আদালত পরিচালনা করেন। ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুরে কুমারনদ থেকে নিখোঁজ দাদি ও নাতির লাশ উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে আরও এক শিশু। গতকাল দুপুরে জেলা সদরের অম্বিকাপুর ইউনিয়নের পশ্চিম ভাসানচর গ্রামে এ ঘটনা ঘটেছে। উদ্ধারকৃত দুইজনের মধ্যে রয়েছে দাদি মালেকা বেগম ও তার নাতি তৌসিফ। ফরিদপুর ফায়ার সার্ভিস স্টেশনের লিডার মোহাম্মদ নিসার আলী বলেন, কুমার নদে দুটি লাশ ভেসে উঠেছে বলে স্থানীয়রা খবর দেয়। খবর পেয়ে দুজনের লাশ নদী থেকে উদ্ধার করা হয়। এ ঘটনায় এখনও আরও এক শিশু নিখোঁজ রয়েছে। এদিকে মাদারীপুরের শিবচর থেকে সোনিয়া নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার বহেরাতলা উত্তর ইউনিয়নের চরগজারিয়া গ্রামের নিজ বাড়ি থেকে ওই নারীর লাশ উদ্ধার করা হয়। পুলিশ জানান, বিকেলে ওই নারীর লাশ ঘরের ভিতর থেকে দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে শিবচর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর জেলা সদর হাসপাতালে পাঠায়। প্রাথমিকভাবে কিভাবে মৃত্যু হয়েছে তা জানা যায়নি, তবে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে পুলিশ জানায়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।